একসাথে এখন যাবো, এখন তিনজনে বেরিয়ে যাবো এখন।
তুমি হাত ধরো তো দেখি যায় নাকি।
দেখি দেখি খুশিমাকে দেখি। এই যে এতদিন পর ওদের দেখা পাওয়া গেছে আমাদের ঘরে। সেই কতদিন থেকে আসতে বলি, আসে আর না, এতদিন পর আসছে।
মা হাই বলো তো, হাই বলো তো।
তবু খুশিমা তো এসেই একদম ওর মাকে জড়িয়ে ধরছে, কোলে উঠবে না। রাস্তায় দেখা হলেই ওর মাকে জড়িয়ে ধরে। খুশি।
বেরু করেছে না আজকে কোথায় গেছিলেন তুমি
তো চলো দুধ নিয়ে আসলো, দুধ গরম করতেছি।
আজকে?
হ্যাঁ, ওই যে কারেন্টের অফিস গেছে।
কে? Hey guys, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি এখন বর্তমানে।
কয় টাকা শোধ করলেন যে?
11,000 টাকা দিয়ে
কালকে থেকে একদম ভালো ছিলাম না, দুই দিন রাত্রিবেলা ঘুমাইতে পারিনি ঠিক মতো।
আর 1600।
আর জুই সোনার জন্য জুই সোনার শরীরটা খারাপ হয়ে গিয়েছে।
অনেকবার দেরি থাকলে আরো ইয়ে লাগে যে কোনদিন কাটি দেবে। হ্যাঁ, কাটি দিলে আরো মুশকিল।
এইদিকে কি হয়েছে বলতো, পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে আর ওর শরীরও অসুস্থ, রাত্রিবেলা করে শ্বাসকষ্ট হয়।
আমারও তো ছিল ওরকম, শোধ করা হয়েছে ধীরে ধীরে।
তো এই জন্য রাত্রিবেলা করে ঘুম হয় না। আর সকালবেলা সারাদিন এই যে মানে সকাল থেকে 10টা পর্যন্ত তো জুইসোনাকে নিয়ে ব্যস্ত, ওর পরীক্ষা 10:30 সময় যাই, 11টার দিকে শুরু হয়।
কত ওরকম
আর এসে এই যে ঘুমিয়ে পড়ি, আর ভিডিও টিডিও শ্যুট করা হয় না। তো এই সন্ধ্যাবেলা এই যে বুনু ওরা আসলো, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দুধটা জাল দিয়ে নিচ্ছি।
না না, কতবার বলে এখন। হেয়ার বেলটা কোথায়? হেয়ার বেল বলে পরে
হেয়ার বেল্টটা ও যে কোথায় রাখছে ওই জানে।
কোথায় আছিস? হারাইছিস?
দেখছো, এটা দিদিভাইদের বাড়ি। তুমি যাও তো গিয়ে একটু বেরো দিয়ে এসো তো বাইরে থেকে।
দুধটা গরম করে রেখে দিলাম, আর বাকি একটু দুধ দিয়ে চা বানিয়ে নিচ্ছি। আজকে আবার সকাল সকাল হালকা বৃষ্টি ছিল, কিন্তু এই বিকেলবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচণ্ড গরম হচ্ছিল।
চলো বিছানায় চলো। এখনো চা দাও নাই।
হ্যাঁ দেই এখন। খুশিকে কোলে নাও তো,
এখন এখন তোমার মা চা খাবে, চা।
যাও যাও, কোলে যাও।
আসো আসো, বেরু দিয়ে ফুল দেখায় না, ফুল দেখবা, ফুল দেখবা, এই দেখো,
হ্যাঁ, এইবার উঠছে।
এইদিকে বসো।
হাঁস দেখাবে, হাঁস।
ফুল দেখায়।
তো এদিকে টিভি চলতেছিল, আর এদিকে তিনজনে মিলে বসে বসে চা খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। ও জুইকে আর হচ্ছে খুশিমাকে নিয়ে গেল সামনের দিকে বেড়াতে। আজকে আমাদের ছোট্ট ঘরটা অনেকটাই ভরভরাট লাগতেছিল, কেউ আসলে পরে ঘরটা অনেকটাই ভরভরাট হয়ে যায় আর গল্প করতে বেশ ভালো লাগে। জুইসোনার পরীক্ষা দিয়ে স্কুল থেকে নিয়ে এসেই গিয়েছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে ঔষধ নিয়ে এসে তারপরে ওকে ঔষধ দেওয়ান মানে গ্যাস দেওয়ানোর পর ঔষধ দিয়েছে, গ্যাস দিয়েছে, তো দেওয়ানোর পর ওর একটু এখন সুস্থ আছে।
আর এসেই ঘুমিয়ে পড়েছিলাম, এত পরিমাণে ঘুম পাচ্ছিল রাত্রিবেলা, যেহেতু ঘুম হয়নি। তো ঘুম থেকে উঠে বাকি কাজকর্ম সেরে জুসোনাকে পড়াতে বসেছিলাম। তারপরে এই যে বুনুরা এসেছে, তো বুনুদের সাথে গল্প করতেছি আর ভাবলাম চলো একটু শেয়ার করি। তো বন্ধুরা এই যে ও বাজার করে নিয়ে আসলো, আর বুনু ওরা যেতে চাচ্ছিল কিন্তু এই কাছেই তো বাড়ি, আমি অনেক বলে বলে তারপরে এই যে আটকায় রেখে দিয়েছি, রান্নাটা বসাই দিই না।
মামা বাড়ি যাবে না তুমি? বাড়ি যাবে না?
তাড়াতাড়ি বসে, তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি হবে।
খুশি দেখো না এখন
পালাইছে সন্টু আরে কিটকেট দিবা আজকে খুলে
সোনা গ্যাসটা দিয়ে না। বন্ধুরা এই যে ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাঠটা ছেঁকে নিচ্ছি, আর ওদিকে মাংসটা ধুয়ে ধুয়ে রাখলাম, মশলাটা রেডি করলাম। ও আবার মানে বাকি মশলাগুলো নিয়ে এসেছে, রসুনটা নিয়ে আসতে ভুলে গিয়েছে, এখন আবার গিয়ে রসুন নিয়ে আসলো। রসুনটা খোসা ছড়ানো হলেই মশলাটা মিক্সার মেশিনে বেটে নেবো, আর তারপরে ঝটপট মাংসটা বানিয়ে নেবো।
ডাল।
কার্টুন চলতেছে, ইয়ে কি যেন বলে, মাহি বলে, খুশি সোনা আর জুই সোনা দেখতেছে টিভিতে কার্টুন। আর মাছটা এখনো বানানো হয়নি, বানাবো এক এক করে ধীরে ধীরে সব বানাবো। এইদিকে জুইকে হচ্ছে গ্যাস দিচ্ছে, মানে গ্যাসের যে ওষুধটা নিয়ে এসেছিল, তো ওই ওষুধটা দেওয়ার পর ও অনেকটাই সুস্থ হয়ে যায়। ডাক্তারের লেখা ওষুধ, তো ওইটা যদি না দেয়, আর আমাদের বাজার থেকে যতই ওষুধ নিয়ে এসে দেই না কেন কিন্তু একটুও কমে না, আর ওই ওষুধটা আমাদের বাজারে পাওয়াই যায় না। তো এদিকে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মেখে নিলাম, মাছটা ভাজা করে নেই আগে। এই দেখো খুশিমা কি সুন্দর করে ওর জুই দিদির হাত ধরে খেলতেছে। তো মাংসতে দেওয়ার জন্য প্রায় সব মশলা আমি রেডি করে নিয়েছি, শুধু রসুনটা কাটতে বাকি আছে। তাই মাছটা আমি ভাজা বসিয়ে দিলাম, আর ও আমাকে রসুনটা কাটতে হেল্প করতেছে। আসলে আমি রান্না করার সময় আগে সব মশলা রেডি করে নিই, তারপরে মাংসটা বসিয়ে দিই। তো এই জন্য আগে মাছটাই ভাজা বসিয়ে দিচ্ছি, ভাজা হইতে হইতে এদিকে আমি মাংসের মশলাটা পুরোপুরিভাবে রেডি করে নেব। মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, এদিকে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এই যে বেঞ্চের মধ্যে বসে বসে ও রসুন কেটে দিচ্ছে, আর বেঞ্চটা দেখো জামা কাপড় দিয়ে ভর্তি হয়েছে। অন্যান্য দিন আমি যেভাবে ব্রয়লারের মাংস রান্না করি সেভাবেই রান্না করতেছি। প্রথমে তো আমি দালচিনি, তারপরে এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজটাও ভালো করে ভেজে নিলাম, আর তারপরে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবারে মাংস, তো এই তো আমাদের মাংস রান্না হচ্ছে, প্রায় হয়ে এসেছে। আর এইদিকে ও আমাকে একটু হেল্প করতেছে পেঁয়াজ কেটে দিতে। মাছের ঝোল করবো না, একটু মাখা মাখা টাইপের করবো। আর এই যে গরম মশলা বেটে নিয়ে আসলাম শিলনোড়া থেকে, আর বাকি মশলাটাও মিক্সার মেশিন থেকে আমাকে বেটে দিয়েছে।
আমি একটু কষা করে তোমাকে নামিয়ে দেবো, টেস্ট করে দেখবা। হ্যাঁ কারণ আমার আইডিয়া হয় না তো লবণ ফবণ টেস্ট করে দেখবে।
ওকে থালাতে কি বলল? ডাল থালাতে
কোথায়? হ্যাঁ ডাল পড়লো, ডাল দিলাম যে।
বা ভেঙে ফেললে কেন?
ওই তুমিও কি এগুলো অনলাইনে নিছিলা?
কি? হ্যাঁ
এইটা কি? এটা কি বাবা?
অনলাইনে নিছি না,
বাবা এটা কি?
শোনা, এটা মাফলার।
বলো তো, অনলাইনে নিছি না
হ্যাঁ
মাফলার মানে,
চারাগুলো।
হুম
মাফলার মানে কি বাবা?
হুম গলা যায়, ওড়নার মতো ওড়না।
এ আরো ঠান্ডা গরম বোঝে না রে, ঠান্ডার সময় পরে গরমের জামা, গরমের সময় পরে ঠান্ডার জামা। জুই
দিদি
হুম দিদি, এই এরকম টানে না, টানে না। হ্যাঁ এরকম পড়তে হয়।
এগুলো দিয়ে আসি না, সরো এখানে।
সন্টো দুষ্টামি না
না দুষ্টামিটা কিন্তু অতিরিক্ত হচ্ছে। সে জলের জগটা কই? বাইরে।
বাইরে।
তো এখন বাজে মোটামুটি 8:30টার মতো। বনু ওরা খেতে বসে পড়েছে, আর বনুদের খাওয়া হয়ে গেলে পরে আমরাও খেতে বসে পড়বো। আর এগুলো আজকে মোছামুছি করবো না, এই যে গ্যাসের টেবিল টেবিল দেখতে পাচ্ছ, এগুলো মাংসর তেল ছিটে তেল ছিটে পড়ে গিয়েছে, এগুলো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে মোছামুছি করব। আজকে খাওয়া দাওয়া করে বনুদেরকে এগিয়ে দিয়ে এসে তারপরে ঘুমিয়ে পড়বো।
দেখছো কেমন বুনুর সাথে খেলো না শোনা, বিছনে বিছনে খেলবে, রসকস খেলবে বুনুর সাথে।
আমি না।
হ্যাঁ চলো রসকস।
হ্যাঁ,
এরা খেলো কি সুন্দর, তাও খেলে না জুই।
জুতে বোকা,
আমাকে বোকা ফেললে কেন?
তা বোকা মানুষকে বোকা না বলবে তা কি বলবে?
তুমি যে খেলো না।
দেখছো দেখছো,
ও এই না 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 না, মেমিকে মারতে হবে না। দাঁড়াও না শোনা, দেখতেছি না, এক হাতে আমি ইয়ে করতেছি, এক হাতে ইয়ে করতেছি।
হ্যাঁ কত কিছু বলে। তো ডাল করেছি আর মাছের ঝোল না, মাখা মাখা করে নিয়েছি মাছটা, আর হচ্ছে মাংসটাও কষা। আর দিনের বেলাকার ছিল বাঁধাকপির ভাজা। কারেন্ট চলে আসছে, কারেন্ট খাওয়ার সময় ডিস্টার্ব করতেছে, এখন কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকার।
যাইতেই দিচ্ছে না, যাইতেই দিচ্ছে।
এই দুইটাই আছে, এই নাই।
এই দেখো খুশিমা, একটু হাই করে তো, হাই বলো, হাই গাইস বলো।
দাদা ওই যে দাদা রাইখে আসবে এখন, ওই যে দাদা আগাই দিয়ে আসবে, রাইখে আসবে এখন, দুই দেখো।
যে বাপ বেটি খেলে।
আবার দেখাবো।
বলো হাই, বলো বলো হাই হাই, বলো হাই গাইস, বলো বলো
একটা দিয়ে দেখাও না, হাত দিয়ে না, আলাদা চলবে না।
হাই।
তাছাড়া দেখাও।
একটু উম্মা দিয়ে দাও।
হ্যাঁ, নাচছে না, আমি ধরছি।
দাও তো, দাও একটু উম্মা দাও। খুশিমা খুশিমা,
কই যাবো আমরা?
কাজটা করে গেলে
এইদিকে দেখো।
দেখো এদিকে তাকাও, টাটা করে দাও মাম্মা।
টাটা করে দাও।
আপনি দিয়ে দাও।
এখন আমরা তোমাদের বাড়ি যাব। হ্যাঁ হুম হুম।
বলি ঠিক আছে,
তো গাইস আমরা এখন যাচ্ছি বুনুদের এগিয়ে দিতে। এখন বাজে রাত 9:30।
বাবা
বাবা তোমাকে ডাকে দেখছো, বলে বাবা, আরে বলো তো আয় আয়।
আয় আয়
আসতেছে মা।
এই যে ও ডাকে, বলে ও বাবা, কি সুন্দর করে ডাকে।
আর বলে আয় আয়। হ্যাঁ,
হুম, যাচ্ছেই তো দিদি দিদি
দিদি দিদিকে নিচ্ছি।
বৌদি থাকবে।
এই পাশে
আয় ডিম খাই যাবো।
ও ঠিক আছে, বাবা আলা ভাববে, বাবা দেখো এই কাজ করবে।
যাও যাও, টাটা খুশি, টাটা। আর না যাই, কেন যাই, না যাই, খুশি টাটা, যাও যাও যাও।
দাও।
আমরা এদিকে লাইট জ্বালাও মুখে দেখো। তো গাইস চলো এখন আমরা বাড়িতে যাচ্ছি এগিয়ে দিয়ে। বাজার পুরো ফাঁকা, শুধু কয়েকটা একটা দুইটা দোকান, বাড়ির যে একটা দুইটা দোকান সেই মানে লাইট জ্বলতেছে। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে। এখন যাই আমরা বাড়িতে। আর এত রাত্রিবেলা ও একা যাবে, তাই আমিও এসেছি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।